আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দুপাশে বিস্তর মাছের ঘের, এখানে বিভিন্ন মাছ ছাড়া হয়েছে, ফলে এই জায়গাটা ব্লক করে দেওয়া হয়েছে এখন। যদিও এটা দুইটা পুকুরের মাঝখানে যে আল, কিন্তু দুই পক্ষ মিলেই হয়তোবা দুটো জায়গাকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এই পাশ এবং ওপাশ, যাতে কেউ আসা যাওয়া না করতে পারে। আবার মাঝে সাঝে এখান দিয়ে মহিষগুলো চলে আসে, তো যার কারণে মূলত এখানে এভাবে করে আটকায় দেওয়া হয়। তো পুরো ভিডিওতে যেভাবে দেখাইছি, এইখানে এই ব্যাগগুলা ছিল না। এখন এপাশের খামারিরাও দেখছি যে এরকম আলগুলোকে বেঁধে রাখার জন্য এভাবে করে এই নেটগুলো বেছাই দিয়েছে, যাতে মাটিগুলো না সরে যায়। এখন মোটামুটি এখানে আসলে মাছের সেমন শব্দ শোনা যায় না, কারণ মাছ ম্যাক্সিমাম মাছগুলি ধরা হয়ে গেছে। এখন অবশ্য আরও কিছু মাছ ধরবে। এখন শীতকাল যেহেতু মাছ খুব বেশি উপরে আসে না, শব্দ শোনা যায় না। আবার অন্যদিকে যদি এই পাশে দেখাই, এই পাশেও সেম একই অবস্থা, মাঠে কোনো ঘাস নেই, পুরো শ্মশানের মতো অবস্থা, মরুভূমির মতো অবস্থা। এখানে কোনো ঘাস নেই শীতকাল, এই জন্য দু মাস আগেই মোটামুটি ঘাসগুলি মারা গেছে, যার কারণে গবাদি পশুগুলো এখন ঘাসের অভাবগ্রস্ত আছে ঘাসের জন্য। ওদের কাঁচা ঘাস খাওয়ার মতো অবস্থা এখন নেই, এখন শুকনো ঘাসের উপরে নির্ভরশীল। আর বাকি যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর বগ, যেহেতু এখানে প্রচুর মাছ পাওয়া যায়, তো সেক্ষেত্রে বকগুলো এখন শীতকাল, ওরা ঝুপটি মেরে ওখানে বসে আছে। ক্যামেরায় দেখাচ্ছে কিনা আমি জানি না, আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। প্রচুর বক থাকে এখানে, যেহেতু খাবারের অভাব নেই। এখন সম্ভবত দেখা যাবে। এই যে সাদাগুলো দেখতে পাচ্ছেন, এই যে বরাবর যতগুলা সাদা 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 দেখা যাচ্ছে, এগুলো সব মূলত বক। এখানে চতুর সাইডে মাছের ঘের, এখন কোনো মানুষ নেই বাইরে, আমি একা। বাইরে বেশ বাতাস হচ্ছে এই মুহূর্তে। তো যদি হবে দেখাই, চতুর সাইডে শুধুমাত্র মাছের ঘের আর ছোট ছোট কুড়ে ঘর, যারা এখানে মাছ দেখভাল করেন তাদের ঘর এইগুলি।
এ পাশ থেকে যদি একটু দেখাই, রাস্তা পের হয়ে এদিক দিয়ে যতদূর চোখ যায় সম্পূর্ণ মাছের ঘের এখানে। আপনারা যারা মাছ সম্পর্কে জানতে চান বা নতুন নতুন খামারি আছেন তারা এখানে এসে ভিজিট করতে পারেন। এখানে কিভাবে মাছগুলো লালন পালন হয় এখানে খামারিদের সাথে আলোচনা করলে আপনাদের বিষয়গুলি আরও সহজ হবে জানার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমি সামনের দিকে এগোবো, দেখি কোনো খামারের সাথে দেখা করতে পারি কিনা। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।